আসসালামু আলাইকুম, SRM Bike Zone থেকে আরও একটি সেল পোস্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। নিয়ে আসলাম 4B x connect 2022-এর মডেল, 23-এর registration, super fresh condition bike. আর বিগত ভিডিওগুলোতে দেখছেন যে আমাদের প্রতিটা গাড়ি ফ্রেশ কন্ডিশনে থাকে, তো আজকেও তার ব্যতিক্রম নয়, ফ্রেশ কন্ডিশনের একটি 4B নিয়ে আসলাম। চলুন বিস্তারিত বলার আগে গাড়িটি দেখানো যাক। গাড়িটি এক কথায় বলতে গেলে একবার সুপার ফ্রেশ তো সুপার ফ্রেশ। চাকার কন্ডিশন, আউটলুক, আসলে আমরা কোনো ধরনের পলিশ ঘষা মাজা করি না, নেচারের লুকটাই থাকে। এই হালকা পাতলা স্কেচ আছে, এগুলো আছে, এগুলো যেমনি আছে ওইভাবেই আছে। ইঞ্জিন কন্ডিশন দেখেন, কোনো ধরনের কোনো পলিশ ইউজ করি না আমরা, যা আছে নেচারের লুক। এই সামনের চাকা, গাড়িটি 2 বছরের পেপারস করা, উত্তরা বিআরটির গাড়ি, প্রথম মালিক, স্মার্ট কার্ড, ইঞ্জিন কন্ডিশন। তবে আউটলুক না, গাড়ির ইঞ্জিন দেখে গাড়ি ক্রয় করবেন। গাড়ি সুপার ফ্রেশ ইঞ্জিন, ইঞ্জিনটা একবার ফ্রেশ কন্ডিশনে আছে। 4B x connect 2022-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন, 2 বছর পেপারস, প্রথম মালিক, স্মার্ট কার্ড। এটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র 1,45,000 টাকা। আর আমাদের লোকেশনটা হলো ঢাকা মিরপুর 1 গুদারাঘাট, SRM bike zone. আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।